নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ বানাবো rumali roti। শীতকালে গরম গরম ধোঁয়া ওঠা চিকেন কিংবা মাটনের সাথে এই রুটি দুর্দান্ত লাগে। আর এই রুটিগুলো এতটাই টেস্টি হয়, চিকেন মাটন না থাকলেও এমনি এমনি শুধু রুটিগুলোই খেয়ে নিতে ইচ্ছে করবে। আর খুব সহজেই রুটিটা বাড়িতে তৈরি করে নেওয়া যায়। তো চলুন একবার রেসিপিটা দেখে নিই। প্রথমে নিয়ে নিলাম এক বাটি ময়দা, তারপর নিয়েছি ওই বাটিরই হাফ বাটি আটা, পরিমাণ মতো লবণ দিয়েছি আর সামান্য একটুখানি চিনি দিয়েছি। 2 চামচ সাদা তেল দিলাম। এবার ভালো করে এগুলো শুকনো অবস্থায় আগে মাখিয়ে নেব। তেলটা ভালো করে আটার সাথে মাখিয়ে নিয়ে উষ্ণ গরম দুধ দিয়ে আমি আটাটা মাখবো। আটাটা জল দিয়ে মাখবো না, উষ্ণ গরম দুধ দিয়েই মাখবো। ভীষণ টেস্টি হয় খেতে রুটিটা। আর ডোটা একটু সফট করেই মাখতে হবে। আমি অল্প অল্প দুধ দিয়ে আটাটা মাখছি, একসাথে পুরো দুধটা দিয়ে দিইনি। আটাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে আর একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টা। হাতের সময় বেশি থাকলে একটু বেশি সময়ও রাখতে পারেন, তো মিনিমাম কিন্তু আধ ঘন্টা রাখতে হবে। আধ ঘন্টা বাদে ঢাকনা তুললাম, ডোটা আরও সফট হয়ে গেছে। এবার আরও একটু ভালো করে মেখে নেব। এবার এখান থেকে আমি দুটো বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো কিন্তু অনেকটাই বড়, মানে চারখানা রুটি যোগ করলে একসাথে মানে যত বড় লেচি হয় ঠিক তত বড় লেচি কেটে নিয়েছি। এবার আটা দিয়ে এই লেচিটা আমি মোটা করে বেলে নিচ্ছি। একটা মোটা রুটি আমি বেলে নিয়েছি। এবার একটা গ্লাস দিয়ে সমান মাপের আমি চারটে রুটি এখান থেকে কেটে নিচ্ছি। এই যে দেখুন, একই সাইজের চারটে ছোট্ট ছোট রুটি আমি বের করে নিয়েছি এখান থেকে। এবার রুটিগুলোর উপরে হালকা করে একটু তেল দিয়ে দেব। তেলটা ভালো করে মাখিয়ে ওপরে একটু শুকনো আটা ছড়িয়ে দেব। একই রকমভাবে সবগুলোতে লাগিয়ে নিয়েছি। এবার একটার উপরে আর একটা রুটি রেখে একসাথে আমি চারটে রুটি বেলে নেব। সবার ওপরে যেটা থাকবে ওটাতে আর তেল লাগানোর প্রয়োজন নেই। এই রুটিগুলো কিন্তু একদম পাতলা করে বেলতে হবে। একসাথে সবগুলো রুটি একটু সাবধানে বেলে নিতে হবে। এটা বেলতেও কোনো অসুবিধা হয় না।
আস্তে আস্তে করে চারটে রুটি আমি একসাথে বেলে নিয়েছি। নর্মাল যে রুটিগুলো আমরা খাই তার থেকে একটু বড় সাইজের হলেই হবে। এবার আমি তাওয়াতে রুটিগুলো দিয়ে দেব। নিচের দিকটায় যে দিকটা থাকবে ওই দিকটা মোটামুটি সেঁকা হয়ে গেলে উল্টে দেব। তারপরে হাত দিয়ে একটু টানলেই দেখবেন ওই রুটিটা ছেড়ে আসছে। এইভাবে একবার করে উল্টাবো আর একটা করে রুটি এইভাবে টেনে বের করে নেব। খুবই সহজভাবে তৈরি হয়ে যায় রুটিগুলো, একদম পাতলা ফিনফিনে হয় আর খেতেও দুর্দান্ত হয়। সবসময় হাতের কাছে আমাদের চিকেন বা মাটন থাকে না, কিন্তু এমনি আলুর দম বা ঘুগনির সাথেও এরকম রুটি বানিয়ে খাবেন, দুর্দান্ত লাগে। কেমন লাগলো আজকের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।